আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইউক্রেন জুড়ে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। আমেরিকা, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিবৃতির দুদিন পর অত্যাধুনিক ইঞ্জিনের সফল পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এদিকে ইউক্রেনের দুটি কমান্ড পোস্ট ধ্বংস, একশো পঁয়তাল্লিশ সেনা নিহত। আরও জানিয়ে দেব রাশিয়ার গোলা হামলায় খেরসন পুরোপুরি বিদ্যুৎবিহীন। এবং জানিয়ে দেব গ্যাসের দাম নিয়ে ইইউ পাগলামি করছে বলছে পুতিন। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের দেওয়া উপহারে বিস্ফোরণ পোল্যান্ডের পুলিশ প্রধান হাসপাতালে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ইউক্রেন জুড়ে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ইউক্রেনে নতুন করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার ইউক্রেনের দক্ষিণ ও পূর্বাঞ্চলে এসব হামলা চালায় রুশ সেনারা। এদিকে রাশিয়ার সোগা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে দেশ জুড়ে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। শুক্রবার ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় কর্মকর্তাদের দাবি, রুশ হামলায় খার্কিভের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বন্দর নগরী ওডেসার কৃষ্ণ সাগরীয় অঞ্চলে স্থানীয় কর্মকর্তারা জানান, সেখানেও রাশিয়ার হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষতি হয়েছে। অনেকেই জানান, রাজধানী কিয়েভেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে বিস্ফোরণের এ শব্দ বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ক্ষেপণাস্ত্র ছোড়ার কারণে কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের মিকোলাইভ শহরের গভর্নর ভিটালি কিম জানান, ষাটটির মতো রুশ ক্ষেপণাস্ত্র ইউক্রেনের ভেতরে ছুটে আসতে দেখা গেছে। অন্যদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষয়ক্ষতি ও হতাহতের পরিমাণ বা সংখ্যা এখনও জানা যায়নি। তাছাড়া এসব ক্ষেপণাস্ত্র কোনো কোনো গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত এনেছে তাও নির্দিষ্ট করে জানায়নি কিয়েভ। তবে টেলিগ্রামে ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয়ের ডেপুটি প্রধান কিরিলো টিমাশেঙ্কো নাগরিকদের উদ্দেশ্যে বলেন, সম্ভাব্য বিমান হামলার আশঙ্কা ও আমাদের দেওয়া সতর্ক বার্তা উপেক্ষা করবেন না, সবাই আশ্রয় কেন্দ্রে অবস্থান করুন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রাশিয়া। আট অক্টোবর ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে রাশিয়াকে সংযুক্তকারী কার্চ সেতুতে ভয়াবহ বিস্ফোরণ ও ক্ষয়ক্ষতির হওয়ার পর থেকে ইউক্রেনের জ্বালানি সংযোগ ও অবকাঠামোগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রাশিয়া। এরই মধ্যে গত মাসের রাশিয়া অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের বৃহত্তম বন্দরনগরী সেবস্তোপলের কাছে কৃষ্ণ সাগরে রুশ নৌবহরে ড্রোন হামলার ঘটনা ঘটে। এরপর কয়েক দফায় ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ সেনারা। ইউক্রেনের সামরিক কর্মকর্তাদের দাবি, সম্মুখ যুদ্ধে সুবিধা করে উঠতে না পেরে রুশ সেনারা অক্টোবর মাস থেকে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। অধিকাংশ জ্বালানি সংযোগ অবকাঠামোতে রাশিয়ার ধারাবাহিক হামলার ফলে এরই মধ্যে ইউক্রেনের চরম বিদ্যুৎ সংকট ও দীর্ঘ সময়ের লোডশেডিং দেখা দিয়েছে। লাখ লাখ ইউক্রেনীয় নাগরিককে তীব্র শোধ ও অন্ধকারের সঙ্গে লড়াই করতে হচ্ছে। সূত্র রয়টার্স। আমেরিকা, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিবৃতির দুদিন পর অত্যাধুনিক ইঞ্জিনের সফল পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এক নতুন অস্ত্র ব্যবস্থার জন্য একটি সর্বাধুনিক ইঞ্জিনের সফল পরীক্ষা চালানোর খবর দিয়েছে উত্তর কোরিয়া। পরমাণু অস্ত্রধর দেশটির শত্রুরা যখন নিজেদের মধ্যে অধিকতর সহযোগিতার প্রত্যয় জানিয়েছে, তখন পিয়ংইয়ং এ ঘোষণা দিল। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন আজ জানিয়েছে, দেশটির পূর্বাঞ্চলীয় সোহাই স্যাটেলাইট লঞ্চিং গ্রাউন্ডে কঠিন জ্বালানি চালিত ওই ইঞ্জিন বা মোটরের পরীক্ষা চালানো হয়। দেশটির নেতা কিম জং উনের সরাসরি তত্ত্বাবধানে এ পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। কেসিএন জানিয়েছে, পরীক্ষায় মোটরটির নির্ভরযোগ্যতা ও স্থিতিশীলতা প্রমাণিত হয়েছে এবং আরেকটি নতুন ধরনের কৌশলগত অস্ত্রের উন্নয়নে এটি ব্যবহারের নিশ্চয়তা পাওয়া গেছে। আমেরিকা, দক্ষিণ কোরিয়া ও জাপান অভিযোগ করেছে, উত্তর কোরিয়া কঠিন জ্বালানি চালিত নতুন নতুন ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা করছে। এ ধরনের ক্ষেপণাস্ত্র অনেক বেশি স্থিতিশীল এবং এগুলো উৎক্ষেপণের জন্য পূর্ব প্রস্তুতির তেমন একটা প্রয়োজন নেই। ফলে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের আগ পর্যন্ত কারো পক্ষে কিছু টের পাওয়া সম্ভব হবে না। এসব দেশ আরও দাবি করছে, পিয়ংইয়ং সপ্তম পরমাণু অস্ত্রের পরীক্ষা চালানোর জন্য নিজের সামরিক পরমাণু কর্মসূচি জোরদার করেছে। এই তিন দেশ উত্তর কোরিয়ার পক্ষ থেকে যে কোনো হুমকি মোকাবেলায় সম্ভাব্য সব রকম উপায় অবলম্বন করার প্রত্যয় জানানোর দুদিন পর কঠিন জ্বালানি চালিত মোটরের পরীক্ষা চালানোর ঘোষণা দিল পিয়ংইয়ং। সূত্র পার্স টুডে। ইউক্রেনের দুটি কমান্ড পোস্ট ধ্বংস, একশো পঁয়তাল্লিশ সেনা নিহত। রাশিয়ার বাহিনী গত দিনে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানের সময় খার্কভ অঞ্চলে দুটি ইউক্রেনীয় সেনা ব্রিগেডের কমান্ড পোস্টে আঘাত করেছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ বৃহস্পতিবার রিপোর্ট করেছেন। ক্ষেপণাস্ত্র সৈন্য এবং কামানগুলো পেট্রোপভলোভকা এলাকার কাছে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিরানব্বইতম পৃথক যান্ত্রিক ব্রিগেডের কমান্ড পোস্টে এবং খার্কভ অঞ্চলের সিনকোভকা বসতি এলাকায় একশো পাঁচতম আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেডের কমান্ড পোস্টে আঘাত করেছিল। এছাড়াও ছিয়াশিটি এলাকায় শত্রুর জনশক্তি, সামরিক হার্ডওয়্যার এবং গোলা ছোড়ার অবস্থানে থাকা পঁয়তাল্লিশটি ইউক্রেনীয় আর্টিলারি ধ্বংস করা হয়েছে। মুখপাত্র বলেছেন, রাশিয়ান বাহিনী যুদ্ধের সময় শত্রুর জনশক্তি এবং সামরিক সরঞ্জাম নির্মূল করেছে। জেনারেল বলেছেন, প্রায় পঁয়ত্রিশ জন ইউক্রেনীয় সেনা, একটি যুদ্ধের সাজোয়া যান এবং তিনটি পিকআপ ট্রাক ধ্বংস করা হয়েছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। গত দিনে লুহানস্ক পিপলস রিপাবলিকের তিনটি সম্প্রদায়ের চারটি ইউক্রেনীয় হামলাকারী গোষ্ঠীর পাল্টা আক্রমণ রুশ সেনাবাহিনীর বিমান ও কামান হামলা ব্যর্থ করেছে। জেনারেল বলেছেন, রুশ বাহিনী গত চব্বিশ ঘন্টায় সেই এলাকায় চল্লিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা, একটি পদাতিক যুদ্ধের গাড়ি এবং তিনটি সাঁজোয়া যানকে নির্মূল করেছে, জেনারেল নির্দিষ্ট করেছেন। রাশিয়ান বাহিনী ডোনেটস্ক এলাকায় তাদের আক্রমণ অব্যাহত রেখেছে। গত দিনে নতুন সুবিধাজনক অবস্থান অর্জন করেছে। কারণ রিপোর্ট করেছেন, গত চব্বিশ ঘন্টায় সেই এলাকায় শত্রুর ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিরিশ জন সৈন্য নিহত, একটি সাঁজোয়া কর্মী বাহক এবং দুটি মোটর গাড়ি ধ্বংস জেনারেল নির্দিষ্ট করেছেন। রাশিয়ান যুদ্ধ বিমান এবং কামান গত দিনে দক্ষিণ ডোনেটস্ক এলাকায় ইউক্রেনের সেনাবাহিনীর সংরক্ষণ সংরক্ষণাগারগুলিতে আঘাত করেছিল, কানাশঙ্কর রিপোর্ট করেছেন। রাশিয়ার গোলা হামলায় খেরসন পুরোপুরি বিদ্যুৎবিহীন। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেন, খেরসন শহরের কেন্দ্রভাগে গতকাল বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো গোলা হামলা চালিয়েছে রাশিয়া। এতে দুই ব্যক্তি নিহত হয়েছেন। শহরটির আঞ্চলিক গভর্নর বলেছেন, বন্দর এলাকাটির গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ভারী গোলা হামলার কারণে পুরো শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। খবর বিবিসির। গত ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরুর পর রাশিয়া খেরসনের দখল নিয়েছিল। তবে গত মাসের রাশিয়ার কাছ থেকে খেরসন শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় ইউক্রেন। সম্প্রতি মস্কো ইউক্রেনের বিভিন্ন শহরের বিদ্যুৎ কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইউক্রেনে বর্তমান শীতকালীন তাপমাত্রা কমে হিমাঙ্ক অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে নেমে গেছে। বিদ্যুৎ না থাকায় লাখো ইউক্রেনীয় তাদের ঘরবাড়ি উষ্ণ রাখতে পারছে না। ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, গতকাল খেরসন শহরের প্রধান প্রশাসনিক ভবনের একশো মিটার দূরত্বে গোলাগুলো গোলাগুলো পড়ছে। গোলা হামলায় প্রশাসনিক ভবন ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হওয়ার একদিন পরই নতুন এ হামলা হয়। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম বলছে, একটি চিকিৎসা সহায়তা কেন্দ্রে হামলায় বত্রিশ বছর বয়সী এক চিকিৎসা কর্মী এবং সত্তর বছর বয়সী এক ব্যক্তি নিহত হয়েছেন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও বিস্ফোরণ হয়েছে। মেয়র ইগোর তেরেখোভ বলেন, ইউক্রেনের অবকাঠামোগুলোতে রাশিয়া গোলা হামলা চালাচ্ছে এবং স্থানীয় বাসিন্দাদের সম্ভব হলে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলোতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভোলকার তুর্ক বলেন, রাশিয়ার হামলার কারণে লাখো ইউক্রেনীয় চরম দুর্দশা এরই মধ্যে আছে। বিদ্যুৎ কেন্দ্রগুলোতে আরও হামলা হলে মানবিক পরিস্থিতি আরও শোচনীয় হবে বলে সতর্ক করেছেন তিনি। গ্যাসের দাম নিয়ে ইইউ পাগলামি করছে বলছে পুতিন। গ্যাসের দাম নিয়ে ইউরোপীয় ইউনিয়নের নীতি বা কর্মকাণ্ডকে পাগলামি বলে অবহিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ইস্যুতে রুশ কর্তৃপক্ষের বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে তাও প্রত্যাখ্যান করেছেন তিনি। এ সময় তিনি দাবি করেন যে ইউরোপীয়রা অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে। শুক্রবার ইয়েনি শাফাকের প্রতিবেদন অনুসারে রাশিয়ার Councillor for Strategic Development and National Project এর বৈঠকে অংশ নিয়েছিলেন পুতিন। বৃহস্পতিবার ওই বৈঠকে তিনি পশ্চিমা দেশগুলোকে রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করার জন্য অভিযুক্ত করেন। এ সময় রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইউরোপীয় দেশগুলো সম্মিলিতভাবে আমাদের ওপর অর্থনৈতিক যুদ্ধ চাপিয়ে দিয়েছে। এসব করে তারা মনে করছে যে রাশিয়ান অর্থনীতি ভেঙে পড়বে, কিন্তু তাদের হিসাবে ভুল ছিল। তিনি বলেন, রাশিয়া নিষেধাজ্ঞার আকারে অভূতপূর্ব পশ্চিমা আগ্রাসনের মুখোমুখি হয়েছিল। এ আগ্রাসনের মূল লক্ষ্য ছিল রাশিয়ান মুদ্রা রুবেলের পতনের উস্কানি দেওয়া। তারা রাশিয়ার বিদেশি মুদ্রার রিজার্ভ চুরির মাধ্যমে এটা করতে চেয়েছে। এর মাধ্যমে তারা ধ্বংসাত্মক মুদ্রাস্ফীতিকে ত্বরান্বিত করে রুশ অর্থনীতিকে দ্রুত ধ্বংস করতে চেয়েছে। ইউক্রেনের দেওয়া উপহারে বিস্ফোরণ পোল্যান্ডের পুলিশ প্রধান হাসপাতালে। পূর্ব ইউরোপের দেশ পোল্যান্ডের পুলিশ প্রধান জারোস্লাভ সিমশেক আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দুই সপ্তাহ আগে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন সফরে যান পুলিশ প্রধান। সফর শেষে নিজ দেশে আসার সময় তাকে কিছু উপহার দেন ইউক্রেনের কর্মকর্তারা। জানা গেছে, ইউক্রেনের দেওয়া একটি উপহার বিস্ফোরিত হয়ে আহত হয়েছেন সিমশেক। সিএনএন। স্থানীয় সময় বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন। উপহার বিস্ফোরিত হয়ে পুলিশ প্রধানের আহত হওয়ার ব্যাপারে পোল্যান্ডের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক